প্রিয় বন্ধুরা, আমরা ঘরে সেফটি ডিভাইস ব্যবহার করি, সেগুলোর মধ্যে পড়ে single pole M C B, double pole M C B, R C C B. তো এইগুলোর মধ্যে ডবল ampere rating ও সিঙ্গেল ampere rating যদি ডিভাইস বলা হয় কোনগুলো, তাহলে আমরা বলবো সিঙ্গেল ampere rating ডিভাইসগুলো হলো আমাদের এখানে B ten, B thirty two এবং হচ্ছে সি সিক্সটিন। আর double ampere rating M C B যদি বলা হয় কোনগুলো, তাহলে বলা হবে আমাদের এখানে rccb, যেটা হলো ফর্টি অ্যাম্পিয়ার এবং থার্টি মিলি অ্যাম্পিয়ার। তাই এবার যদি জিজ্ঞাসা করা হয় ফর্টি অ্যাম্পিয়ার এবং থার্টি মিলি অ্যাম্পিয়ার কেন লেখা আছে বা এর মানে কি, তো প্রিয় বন্ধুরা, এর উত্তরটা দেওয়ার আগে আমরা আগে সিঙ্গেল পোল এমসিবির ব্যাপারটা জেনে নিই। এখানে B ten, B thirty two এবং সি সিক্সটিন এইগুলো হলো সব আমাদের লোড কারেন্ট রেটিং। তাহলে আরসিসিবিতে লেখা ফর্টি অ্যাম্পিয়ার এবং থার্টি মিলি অ্যাম্পিয়ার যেটা আছে, এর মধ্যে আমরা কিন্তু ফর্টি অ্যাম্পিয়ারের উত্তরটা পেয়ে গেলাম। ফর্টি অ্যাম্পিয়ারটা হলো আমাদের লোড কারেন্ট রেটিং। তাহলে থার্টি অ্যাম্পিয়ার থার্টি মিলি অ্যাম্পিয়ারটা কি? থার্টি মিলি অ্যাম্পিয়ারটা হলো আমাদের লিকেজ কারেন্ট ট্রিপ রেটিং অথবা লিকেজ ট্রিপ রেটিং। তো প্রিয় বন্ধুরা, এরপরে নেক্সট ভিডিওতে আমরা আরও এক্সপ্লেন করে বলবো, যেটা হলো যে ডবল পোল এমসিবি জায়গায় আমরা আরসিসিবিকে লাগিয়েও কাজ করতে পারি কিনা। তোমরা অবশ্য কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো।